নমস্কার বন্ধুরা, Rita_রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। হুম রেসিপিটা আমি বলছি, কিন্তু এটা আমি যখন মিষ্টিটা আমি এটাই বলে দিচ্ছি, চারিদিকে এদিকে মেলা, আর মেলা দেখবেন আমরা গেলে এই মিষ্টিটা আগে কিনি, জিলিপি, গজা, খাজা এসব আমরা কিনি, নিমকি এসব। তা আমি আজকে গজার রেসিপি বানাচ্ছি। আর এটা আমি যখন উড়িষ্যায় গেছিলাম তখন এখানে ওখানে বলে, উড়িষ্যার লোকরা বলে এটা খাস্তা গজা, আর আমরা আমাদের এখানকার পশ্চিমবঙ্গের এখানে লোকরা বলি গজা। তা আমি গজাই বলছি, তো গজা রেসিপি আমি বানাচ্ছি। চলুন আমি আগে এই এক বাটি আটা, মোটমাট আমি আড়াইশো আটা নিয়ে ময়দা নিয়েছি, সরি আটা না, এটা ময়দা। হুম আমি আরেকটু ময়দা নেবো, দিয়ে এই আড়াইশো আমার ময়দা, আমি ময়দা আড়াইশো নিয়ে নিলাম। ঠিক এখানে এটার মধ্যে আবার কী করবো এখন আমি একটু বেকিং সোডা নিচ্ছি আমি, বেকিং পাউডার না, বেকিং সোডা যদি না থাকে তাহলে আপনারা বেকিং পাউডার দিতে পারেন। তা আমি এখানে হাফ চামচ, দেখুন এই ছোট্ট স্পুনের হাফ স্পুন আমি একটু বেকিং সোডা নিয়েছি, যেহেতু আমার আড়াইশো গ্রামের থেকে একটু বেশি আছে ময়দা, তাই আমি এই বেকিং সোডাটা নিয়ে নিলাম। এই এগুলো এবার একটু আমার যেহেতু আমার চালা আছে ময়দাটা, তার জন্য আমি আর চাললাম না। বেকিং সোডাটা দিয়ে কী করবো, একটু ভালো করে মিশিয়ে নেব। আর সামনে এই রথ উপলক্ষে আমি এই রেসিপিটা বানাচ্ছি। চলুন, আশা করছি ভিডিওটি দেখার অনুরোধ রাখছি, সবাই আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, প্লিজ অনুরোধ রইল পাশে থাকার। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার আমি কী করবো, একটু তেল দিয়ে দেবো, একটু এটার মধ্যে ঘি দেবো। আমি ঘিটা নিয়ে আসছি, থালাটা আমি একটু সরিয়ে রাখলাম। আর যেহেতু একটু ঘি দিলে আপনারা ঘি আর তেল দিয়েও ময়ম দিতে পারেন, আমি ময়ম দেবো শুধু ঘি দিয়ে। ঘি দিয়ে দিলে কী হবে, মিষ্টি যেহেতু ঘিটা দিলে খুব ভালো লাগবে খেতে, টেস্টটাও লাগবে। তাই বলছি আপনারা যদি তেল দিয়ে চান তো তেল দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি এরকম এক চামচ একটু ঘিটা আগে আমি গলিয়ে নেবো। হ্যাঁ, তা যেহেতু ঘিটা আমার পুরো একদম গাওয়া ঘি, তো তাই আমি একটু এই দু চামচ ঘি আগে একটু গলিয়ে নিচ্ছি, আমি একটুখানি নরম করে নিয়ে তারপর আমি দেখাচ্ছি। দেখুন আমি ঘিটা গলিয়ে নিয়েছি, আর একটু সামান্য যেহেতু মিষ্টি জাতীয় জিনিস তাই আমি একটু নুন দিচ্ছি, হুম একদম অল্প সামান্য মতন। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। নুন, একটু বেকিং সোডা, বেকিং সোডা না থাকলে তাও বেকিং পাউডারও দিয়ে দিলে হবে, কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখুন আমি যেহেতু দু চামচ উঁচু উঁচু ঘি নিয়েছিলাম, ঘিটা গলে আমার এতটা হয়েছে। এবার আমি অল্প অল্প করে একটুখানি এটা ময়মটা আগে দিয়ে নিই। যত ময়ম দেবেন তত খেতে ভালো হবে, টেস্ট হবে। পুরোটাই দিয়ে দিলাম। ময়মটা দিয়ে আগে নিই, তারপরে ভালো করে মাখবো। জল দিয়ে মাখাটাও আমি দেখাবো কীরকম, কতটা নরম আর কতটা টাইট করে মাখতে হবে সেটাও আমি দেখাবো। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে কেউ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যা আমি নতুন নতুন রেসিপি বানাবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমি যত রেসিপি বানিয়েছি, যত কটা দেখবেন আমি আমার রেসিপিগুলো সহজ আর ইজিভাবে আমি বানানোর চেষ্টা করি।
এরকম হবে, হাত দিলে আবার এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। ময়ম দিলেই বোঝা যায় ময়মটা কীরকম হয়েছে, দেখেছেন? আমি যত নাড়াচ্ছি, এই দেখেন এরকম টিপ দিলে এরকম হবে। চলুন আমি আগে ভালো করে মেখে নিই, তারপর আমি জল দিয়ে মাখবো কীভাবে, আমি সব সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন আমার সব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে। ঘি, নুন, একটু সামান্য একটু মিষ্টি যেহেতু নুন দিয়েছি, একটু বেকিং সোডা। এবার দেখুন আমি এক বাটি জল নিয়েছি। এবার কী করবো, আমি অল্প অল্প জল দিয়ে আগে একটা ডো বানিয়ে নিচ্ছি। পুরো জলটা আমি একবারে ঢালবো না। চলুন আমি দেখুন এখানে একটু টাইট টাইট করে মাখা হবে। আমি এক বাটি জল দেখিয়েছিলাম, কিন্তু এক বাটি জল লাগেনি, আমি হাফ বাটি জল মতন লেগেছে। আর এই ময়দাটা যে খুব রুটি করার মতন ময়দা ছানতে হবে না, কারণ এটা গাজা গজা হবে, সরি গজা হবে, তাই একটু শক্ত শক্ত করে মাখলেই হবে। এখন এরকম থাক, আমি এরকম এটা এবার তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। তিরিশ মিনিট পর আমি এসে দেখাচ্ছি আমি কি করছি। এটা আমি এই বাটির মধ্যে নিয়ে এটাকে আমি দিয়ে একটা থালা চাপা দিয়ে রেখে দিলাম। এবার তিরিশ মিনিট পর নিয়ে আমি আসছি আপনাদের সামনে। তাই আমি কি করবো আগে, তাই আমি কি করবো ওটা রেস্ট হোক তিরিশ মিনিট, আমি ততক্ষণ আমি শিরাটা মানে মিষ্টির রসটা বানিয়ে নিচ্ছি। দেখুন আমি যেই বাটির আমি আটা নিয়েছি, বলেছি আমার আড়াইশো গ্রামের থেকে একটু বেশি আছে, ওই তিনশো সাড়ে তিনশো মতন, তাই আমি এই এক বাটি চিনি দিচ্ছি। আর এই চিনির সাথে এক বাটি চিনির সাথে আমি হাফ বাটি জল দেবো। এই হাফ বাটি আমি জল দিলাম। এবার কী হবে, এবার আমি চিনির শিরাটা একটু ভালো করে আগে করে নিচ্ছি। যতক্ষণ চিনির শিরাটা আমি করে রেখে দেবো তাহলে সব থেকে ভালো হবে। একদম খুব গরম শিরার মধ্যে আমি দেবো না গজাগুলোকে দেবো, এটা রসটা হোক। আর এই চিনি শিরাটা বানাবো যাতে একদম একটার দুটার দরকার নেই, একটু জাস্ট চিপচিপি হবে, আঠা আঠা, ব্যাস ওরকমই আমি বানাবো। একদম দেখবেন দোকানের মতো, আমরা মিষ্টি দোকানে গজা খাই তো ঠিক ওরকম। হ্যাঁ, আর আমি এই গজার মধ্যে কিন্তু আমি কিছু দিলাম না। হুম, দেখুন চিনি গলে গলে গেছে। এবার আরেকটু ফুটুক, দেখুন পুরো গলে গেছে। এবার চিনিটা একটু ফুটুক, একটু আঠা আঠা হবে, তখন আমি বেশি মানে একটা দুটার কোনো কিছু করবো না। আর এই চিনিটা যাতে ঠান্ডা হয়ে গেলে, শিরাটা যাতে ঠান্ডা হয়ে গেলে যাতে না জমে, তার জন্য কী করবো, আমি একটুখানি লেবু কেটে দিয়েছি। লেবুটা দিয়ে রাখলাম, ঠান্ডা হয়ে গেল, এটা ওই সাদা সাদা চিনি হয়ে যাবে না। হুম, এটা একটু ফুটুক, তারপর আমি ততক্ষণ আমি দেখা আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখুন কতটা ফুলে গেছে। এটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটা কি করবো, একটু ঢাকা দিই, তারপর আমি এটা বেল বেলবো। চিনিটা আমার পুরো সম্পূর্ণভাবে ভালোভাবে গলে গেছে। এবার আমি দেখাচ্ছি এটা, এই দেখুন, এই দেখুন, দেখেছেন কোনো তার না, কিন্তু এরকম একটা আঠা আঠা হবে, দেখুন চিপ চিপ দেখাচ্ছে। আর একটু দেখাচ্ছি আমি ভালো করে দেখুন। এবার আমি কি করবো, এটা একটু ভালো করে আমি করে নিচ্ছি, একটু বড় করেই বেলছি, যেহেতু আমার এই তিনশো চারশোর মতন আটা আছে, তিনশো চারশো।
এটাকে হুম এই দেখুন, আমি এবার কেটে নিচ্ছি, চার ফালি করে আমি কেটে নেব, মানে চারটে টুকরো করে আমি কেটে নিচ্ছি। চারটে টুকরো নিচ্ছি। আবার আমি একটু বেলে নেব। যেহেতু আমার অনেকটাই মোটা হচ্ছে, এই ধারগুলো একটু এরকম করে টিপে টিপে একটু বন্ধ করে দিতে হবে, তাহলে কি হবে, মুখটা বেশ ভালো বোঝা যাবে। এরকমভাবে করে চেপে চেপে নিতে হবে, চেপে চেপে নিলে সুন্দরভাবে হয়ে যাবে। আর আমি কিছু করছি না, এবার সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিন, দেখুন কাটা তো লেয়ারগুলো দেখেছেন কত সুন্দর। দেখুন আমি দুটোকেই দেখাচ্ছি। এবার আমি ছোট ছোট করে একটু কেটে নেব। দেখুন আমি কেটে নিলাম। একটু শুধু মেখে তিরিশ মিনিট একটু রেস্টে রেস্ট দিতে হবে। এই দেখুন কাটছি, দেখুন যে প্রত্যেকটা লেয়ার কি সুন্দর বোঝা যাচ্ছে। এই দেখুন, দেখেন, এই দেখুন লেয়ারগুলো। আর একটু কেটে নিই।
এবার এটা কেটে নিচ্ছে, কেটে নিয়ে আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তারপর আপনাদের আমি সামনে নিয়ে আসছি। চলো এবার ভাজা বসাবো। এবার আমি ভাজা বসাবো। হালকা গরম হবে তখন আমি ছাড়বো, একদম খুব গরম হয়ে যাবে তখন ছাড়লে কিন্তু হবে না, তাহলে জিনিসটা কি হবে উপর থেকে চট করে পুড়ে যাবে। তাই আমার একটু হালকা গরম হোক, হালকা গরম অবস্থায় এগুলো দিতে হবে। আমার বেশ গরম হয়েই এসছে, আমি কি করবো এবার এক এক করে ছেড়ে দেবো। এখন এরকম হালকা গরম থাকবে তখনই ছেড়ে দিতে হবে। দেখুন আমি তো একটু বড় বড় করে দিয়েছি, আপনারা যদি পারেন এর থেকে ছোটো চাইলে ছোটো করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আঁচটা একটু লো লো টু মিডিয়ামেই রাখতে হবে। এগুলো থাক, এগুলো আস্তে আস্তে একসঙ্গে এই কটা পরে ছাড়বো আবার। আমি ভেজে যখন উল্টাবো তখন আমি দেখাবো। আর একটু এই দেখুন আমি উল্টে দিচ্ছি, একটু লাল লাল হয়ে এসছে, একবার এপিট টুপিট করে দিই। দেখেন এখন এই ভাজতে না ভাজতে এত সুন্দর পাটগুলো দেখা যাচ্ছে। দেখুন একদম পুরো চেষ্টা করবো দোকানের মতন করার, একদম বলতে পারেন পারফেক্ট দোকানের মতনই করতে পারবো। একটা পিঠ একটু বেশ রং পাল্টে গেছে, আর একটা পিঠ হোক, তারপর আমি দেখাচ্ছি। এটা লো, একদম লোয়ে ভাজতে হবে, লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, বেশি হাই করে ভাজলে কিন্তু জিনিসটা উপর দিয়ে পুড়ে যাবে। তাই আমি এটা যেহেতু ডিপ ফ্রাই করবো, একটু দোকানেও কিন্তু দুরকম গজা কিনতে পাওয়া যায়, একটা কালো গজা আমাদের এখানে তো পাওয়া যায়, একটা কালো গজা আর একটা এরকম সাদা সাদা গজা। কালো গজাটাও খুব টেস্টি হয়, এটাও টেস্টি হয়। তা আমি এটা সাদাটাই বানাচ্ছি। আপনাদের কীরকম ভালো লাগবে, কতটা ভালো লাগবে, আমি সম্পূর্ণ মানে নিজস্ব মতন করে করি যাতে আপনারাও আমারটা দেখে করতে পারেন। একদম যদি করেন একদম পারফেক্ট এরকমই হবে। চলুন আমি ভেজে তারপর দেখাচ্ছি, যখন রসে নামা দেবো তখন আমি দেখাচ্ছি। সেটা নাবিয়ে নিয়েছি, আরও কিছুটা কড়াতে দিয়েছি। আর দেখুন আমি কত ছোটো ছোটো পিস করে কেটেছিলাম, ফুলে ফুলে কত বড় হয়েছে সেগুলো দেখুন। আর এটা তো অনেকটা বড় হয়েছে, দেখেছেন কত সুন্দর। এই দেখুন, এখনই বোঝা যাবে এটা রস কত তাড়াতাড়ি রস এর মধ্যে ঢুকে যাবে। হুম, এই দেখুন। আর এগুলো যেগুলো সাইডের একদম ছোটো ছোটোগুলো ছিল সেগুলো দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। তাহলে এগুলো আমি রসে ফেলবো, ততক্ষণ এটা ভাজা হোক, সেটা রসের মধ্যে দিয়ে দিচ্ছি। অন্তত পাঁচ দশ মিনিট ভেজা থাকুক, তারপর আমি দশ মিনিট পর আমি তুলবো এগুলো, ততক্ষণ ওগুলো ভাজা হোক। যা হোক, এগুলো এই শিরার মধ্যে একটু এগুলো ভিজুক ততক্ষণ ঢাকা দিয়ে রাখি। দেখুন আমার কত সুন্দর আর এত সহজ এই মিষ্টিটা বানানো, আর চটপট হয়ে যায়, শুধু একটু ময়দা ছানতে যেটুকুনি সময় লাগে। আর আমি সমস্ত কিছু ঘরোয়া জিনিস দিয়ে করেছি, সবাই আমার হাতের সামনে যেটুকুনি ছিল আমি সেসব দিয়ে আমি এটা বানিয়েছি। আর দেখুন রস থেকে আমি তুলেও ফেলেছি। আর আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই দেখুন রস কতটা সুন্দর ঢুকেছে, এই দেখুন কত সফট হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে, দেখুন ভেতর ভেতর অব্দি রস চলে গেছে। আর একটা জিনিস আরেকটাও দেখাচ্ছি, দেখুন এই দেখুন এই বড়টা দেখাচ্ছি। আর কত ছোট ছোট করে আমি নিয়েছি, কত সুন্দর রস দেখেছেন, লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন লেয়ারগুলো, আর পুরো ভেতর অব্দি রস চলে গেছে। এই দেখুন সফট হয়ে গেছে একদম, এত সফট হয়েছে। তাহলে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা ভালো লাগলে কমেন্ট আর শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও শেয়ার কমেন্ট করবেন প্লিজ, অনুরোধ রইল। আর অনুরোধ রইল আপনারা আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank.